মা, তরমুজগুলো খেতে অনেক মিষ্টি, আমি একটা রেখে আর একটা খাচ্ছি, কি মজা লাগছে আমার কাছে। ও একদম রসমালাই। সারাদিন খালি তরমুজই খা, আমার সাথে তো একটু কাজে হেল্পও করতে পারিস। এ কি ছেলে রে বাবা, সারাদিন খালি খায় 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 খায়। মা, আমাকে দুইটা তরমুজ দাও মা, খুব অভাবের সংসার, দুইটা তরমুজও কিনে খাওয়াতে পারি না বাচ্চাদেরকে, কি করব বলো? এই নিন চাচা, আপনাকে দুইটা মিষ্টি মিষ্টি তরমুজ দিয়েছি, যান এক্ষুনি বাসায় চলে যান, বাসায় গিয়ে আপনার বাচ্চাদেরকে এটা কেটে খাওয়াবে। মা, সব তরমুজ আমি খাবো, তুমি ওই লোককে কেন তরমুজ দিলে বলো? ব্যাপারটা দেখছি আমি কি করা যায় এখন, আমি এক্ষুনি ওই লোকের বাড়ি চলে যাব। দাঁড়া, আজ তোর কি একদিন আমার কি একদিন, আমার ক্ষেতের তরমুজ তুই সব নিয়ে গিয়েছিস, দাঁড়া আজকে ওই চাচার মাথা ফাটাই ফেলবো। টমি, তুমি আমার বাবাকে কিছু বলো না, এই নাও তোমার তরমুজ, আমরা খাচ্ছি না, তুমি নিয়ে যাও তোমার তরমুজ। আহারে, বাচ্চা দুটো তো সত্যিই খুব অসহায়, আমি কি করলাম, আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। যাই গিয়ে তরমুজ নিয়ে আসি। এই নাও, তোমাদের জন্য আমি এক গাড়ি তরমুজ নিয়েছি, এখন তোমরা দুইজনে মিলে খাবে এগুলা।